প্রিন্সেস ডায়ানার বিবাহ সম্বন্ধে মন্তব্য। এই বিয়েতে আমরা তিনজন ছিলাম, তাই একটু ভিড় ছিল। যে কোনো বিবেকবান মানুষ অনেক আগে চলে যেতেন, কিন্তু আমি পারছি না। আমার ছেলেরা আছে। আমি মনে করি যে কোনো বিবাহের মতো, বিশেষ করে যখন আপনার আমার মতো বাবা মাকে তালাক দেওয়া হয়েছে, আপনি এটি কার্যকর করার জন্য আরও কঠোর চেষ্টা করতে চান। পরিবার বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আমি আমার সন্তানদের জন্য যে কোনো স্তরে লড়াই করব, যাতে তারা মানুষ হিসেবে এবং তাদের জনসাধারণের দায়িত্বে তাদের সম্ভাবনায় পৌঁছাতে পারে। আমি আমার ছেলেদের জন্য বেঁচে আছি, তাদের ছাড়া আমি হারিয়ে যাব। আমি চাই আমার ছেলেরা মানুষের আবেগ, তাদের নিরাপত্তাহীনতা, মানুষের দুর্দশা এবং তাদের আশা ও স্বপ্ন সম্পর্কে বোঝার। দরিদ্র লোকদের সাহায্য করা আমার জীবনের একটি ভালো এবং অপরিহার্য অংশ, এক ধরনের নিয়তি। একটি এলোমেলো সদয় আচরণ করুন, কোনো পুরস্কারের প্রত্যাশা ছাড়াই, এই জ্ঞানে নিরাপদ যে একদিন কেউ আপনার জন্য একই কাজ করতে পারে। একজন রাজকন্যা হওয়াই সব কিছু নয়। এটা অত্যাবশ্যক যে রাজতন্ত্র জনগণের সাথে যোগাযোগ রাখে। এটা আমি চেষ্টা করি এবং করি। আমি মানুষের হৃদয়ে রানী হতে চাই, কিন্তু আমি নিজেকে এই দেশের রানী হতে দেখি না। আমাকে ডায়ানা ডাকো, প্রিন্সেস ডায়ানা নয়। জীবন শুধু একটি যাত্রা। এই দিন এবং বয়সের সবচেয়ে বড় রোগ হলো মানুষের ভালোবাসাহীন বোধ করা। আমার জনজীবনে অনেক লোক আমাকে সমর্থন করেছে এবং আমি তাদের কখনোই ভুলব না। আপনি যদি আপনার জীবনে এমন কাউকে খুঁজে পান যাকে আপনি ভালোবাসেন, তবে সেই ভালোবাসার সাথেই থাকুন। আমি স্কুলে গিয়েছিলাম এবং উইলিয়ামের কাছে এটি রেখেছিলাম। বিশেষ করে আপনি যদি জীবনে আপনার পছন্দের কাউকে খুঁজে পান, তবে আপনাকে অবশ্যই তার সাথে ঝুলিয়ে রাখতে হবে এবং তার দেখাশোনা করতে হবে। এবং আপনি যদি এমন একজন ভাগ্যবান হন যে আপনাকে ভালোবাসে, তাহলে আপনি এটা রক্ষা করতে পারেন। আমার প্রথম চিন্তা হলো যে আমি মানুষকে হতাশ করব না, আমি তাদের সমর্থন করব আর তাদের ভালোবাসবো। আমি জানতাম আমার কাজ কি। এটা ছিল বাইরে গিয়ে মানুষের সাথে দেখা করা এবং তাদের ভালোবাসা। আমাদের প্রত্যেকেরই দেখাতে হবে যে আমরা একে অপরের জন্য কতটা যত্নশীল এবং প্রক্রিয়ায় নিজেদের যত্ন করি। আমি দামি উপহার চাই না, আমি কিনতে চাই না। আমার যা চাই তা আমার কাছে আছে। আমি শুধু চাই যে কেউ আমার জন্য থাকুক, যেন আমাকে নিরাপদ ও নিরাপদ বোধ করে। যখন আপনি খুশি হন, আপনি অনেক কিছু ক্ষমা করতে পারেন।
আমি নিয়ম বইতে চাই না। আমি মন থেকে নেতৃত্ব দিই, মাথা থেকে নয়। আমি একজন মুক্ত আত্মা হতে পছন্দ করি। কেউ কেউ এটা পছন্দ করে না, কিন্তু আমি এমনই। যেখানেই আমি কষ্ট দেখি সেখানেই আমি থাকতে চাই। আমি যা করতে পারি তাই করছি। এটা কি দুর্বলতা যে আমি আমার মাথা থেকে নয়, আমার হৃদয় থেকে পরিচালনা করি? আলিঙ্গন অনেক ভালো কিছু করতে পারে, বিশেষ করে শিশুদের জন্য। সমাজের সবচেয়ে দুর্বল মানুষকে সাহায্য করার চেষ্টা করার চেয়ে আর কিছুই আমাকে আনন্দ দেয় না। এটা আমার জীবনের একটা লক্ষ্য এবং একটি অপরিহার্য অংশ, এক ধরনের নিয়তি। যে বিপদে আছে তারা আমাকে ডাকতে পারে, তারা যেখানেই থাকুক আমি ছুটে আসব। আমি মনে করি এই দিনে এবং বয়সে বিশ্বের সবচেয়ে বড় রোগটি হলো মানুষের ভালোবাসাহীন অনুভূতির রোগ। আমি জানি যে আমি এক মিনিটের জন্য, আধা ঘন্টার জন্য, একদিনের জন্য, এক মাসের জন্য ভালোবাসা দিতে পারি, কিন্তু আমি পারি। আমি এটা করতে খুব খুশি। আমি এটা করতে চাই। আমি একটি কক্ষে যেতে চাই। এটি মৃতদের জন্য একটি হাসপাতাল হোক বা অসুস্থ শিশুদের জন্য একটি হাসপাতাল, এবং অনুভব করি যে আমার প্রয়োজন, আমি করতে চাই, শুধু হতে নয়। আমি এমনকি একটি পার্কিং মিটার কিভাবে ব্যবহার করতে হয় তা জানি না। একটি ফোন বক্স ছেড়ে দিন। যদি পুরুষদের সন্তানের জন্ম দিতে হয় তবে তাদের প্রত্যেকের একটি করেই হবে। লোকেরা দিনের শেষে মনে করে যে একজন মানুষই পরিপূর্ণতার একমাত্র উত্তর। আসলে আমার জন্য একটি চাকরিই ভালো। আমি তক্তার মতো মোটা। আমি সচেতন যে আমি যাদের ভালোবাসি এবং মারা গিয়েছি এবং আত্মিক জগতে তারা আমার দেখাশোনা করছে। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় সমস্যা হলো অসহিষ্ণুতা। প্রত্যেকেই একে অপরের প্রতি অসহিষ্ণু। জনসাধারণের কাছ থেকে উদারতা এবং স্নেহ আমাকে সবচেয়ে কঠিন সময়ের মধ্যে নিয়ে গেছে এবং সর্বদা আপনার ভালোবাসা এবং স্নেহ যাত্রাকে সহজ করেছে। যখন ডায়ানা স্পেন্সার প্রিন্স চার্লসকে বিয়ে করেছিলেন, তখন বিশ্ব নতুন রাজকীয় বধূর কাছে তার বাহু খুলেছিল। প্রিন্সেস ডায়ানা রাতারাতি নায়ক, যুবকদের আইকন এবং দরিদ্রদের একজন হিতৈষী ছিলেন। তিনি সাধারণ মানুষের প্রতি আবেগ, সহানুভূতি এবং দয়ার একজন ব্যক্তি ছিলেন। লোকেরা তার দিকে দোলা দেওয়ার জন্য ভিড় করেছিল যখন সে প্রতিটি মুখে হাসছিল। ওয়েলসের রাজকুমারী হিসেবে ডায়ানা অনেক দাতব্য সংস্থার সাথে জড়িত ছিলেন। তিনি নিজেকে এইডস দাতব্য প্রোগ্রামের সাথে জড়িত করে প্রথাকে অস্বীকার করেছিলেন। তিনি প্রায় একটি এইডস পীড়িত শিশুকে আলিঙ্গন করে ছবি তোলেন। ডায়ানা তার বিশ্বাসের উপর ভিত্তি করেছিল। সময়ের সাথে সাথে তার বিয়ে ভেঙে যায় আর অবশেষে বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। প্যারিসের রাস্তায় একটা দুর্ঘটনায় তার অকাল মৃত্যু বিশ্বকে হতবাক করেছিল। প্রিন্সেস ডায়ানা তার শুভাকাঙ্ক্ষীদের হৃদয়ে বেঁচে আছেন। প্রিন্সেস ডায়ানার মন্তব্যে এই ভিডিওটিতে একটি তরুণ রাজকুমারীর আবেগ, আকাঙ্ক্ষা, আশা আর স্বপ্নের কথা রয়েছে।